পাহাড়ে এডিসি নির্বাচন ঘোষণা না হতেই শক্তির মহড়া শুরু হয়ে গেছে। আশারাম বাড়িতে মন কি বাত অনুষ্ঠানের সময় দুর্বৃত্তদের হামলায় বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছে, ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি গাড়ি এবং বাইক। ঘটনার পর এলাকার উত্তেজনা ছড়িয়ে পড়লে দ্রুত পুলিশ মোতায়েন করা হয়। ঘটনাস্থল পরিদর্শন করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আহতদের খোঁজ খবর নেন এবং প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। মন্ত্রী বলেন, গণতান্ত্রিক দেশে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু হিংসা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দোষীদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়, তিনি তার আহ্বান জানিয়েছেন। কি বলছেন তিনি, শুনুন।
মুখ্যমন্ত্রী tongo, মুখ্যমন্ত্রী নির্দেশ মানে ang phaio বুঝিখা। Tabuk chini borok phai tongo, chini borok G S I phai tongo, Bipin Babu phai tongo, tei chini borok onek phainai। Norok kirina kok kwrwi, norokni je এই যে বাইমানি তাইমানি যত কিছু जों নাইনাই, tei যারা চিনি যারা বুঝানাই তকজানাই morok ang nainai বুঝিখা। Norok কোনো kirina kok kwrwi, chini thani প্রশাসন tongo। Hai phano borok je wngma phano chwng wngya। Borok buini gari swbaio, chwng swbaiya। Borok je lama twi himbo, chwng o lama twi himya। Chwng maya rinai, hamjakma rinai, takhuk bai takhuk chwng hamjaklainai, chwng bulaiya toklaiya। Borok gari swbaio, chwng bongno bongni gari। ভারতবর্ষনি যশস্বী প্রধানমন্ত্রীনি একশো চব্বিশতম মন কি বাত তিনি আশ্রম বাড়িও তকচায়া কামিও চিনি কার্যকর্তারক যখন মন কি বাত অনুষ্ঠান আরম্ভ ফ্রু মথানি কয়েকজন দুষ্কৃতিকারী, যারা দুষ্কৃতিকারী কোনো কালার করে, রং করে, বিচার করে, ভারতবর্ষনি প্রধানমন্ত্রী যে প্রোগ্রাম যারা বানচাল খাইনা নাই নাই বন কোনোদিনও রেহাই খাইগ্লাক, রেহাই মাইংলাক। চিনি ত্রিপুরা হাস্তানি মন্ত্রী করা বরম গোনাং প্রফেসর ডাক্তার মানিক সাহাজিনি যে সরকার চলিতঙ্গ, যে গুন্ডাগিরি, যে মুতৈ মাফিয়া, চিনি নাদি কয়টা গাড়ি সবাইকা, কয়টা বাইক সবাইকা, কোনোদিনও जों বড় রেহাই খাইগ্লাক। আং যত তাখুনো আং কয়নাই, ও ত্রিপুরা রাজ্য जों শান্তি সম্প্রীতি, जों তাখুক বুখুক বুলাইয়া তকলাইয়া তংখাই চাও। যে গাড়ি সেবাইনাই বোবা আনি তিপ্রাসা, যে বুজাকনাই বোবা আনি তিপ্রাসা, যতন সাও তিপ্রাসা তিপ্রাসা, তিপ্রাসানি গাড়ি সেবাইও তিপ্রাসানো বু, অথচ তিপ্রাসানি বাগাই বরক চিরিখক লাইও। আং সাইনাই মুতৈ কাম বন্ধ খাইদি, উংয়া খাই রেহাই রিজাগলাক।